আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যখনই মুসলমানরা মার খাচ্ছে মার খাচ্ছে ফিলিতে, তখনই মিজানুর রহমান আজহারী থেকে শুরু করে দেশের সকল ওলামায়ে কেরাম এবং তাওহীদি জনতা একটি লং মার্চ, একটা মার্চের ডাক দিয়েছে, মার্চ ফর গা। আর ওই যে দেখতে পাচ্ছেন আপনারা যা বুঝেন নাই, কথাটা একটু পেঁচিয়ে বললাম, তা না হলে একটু সমস্যা হবে চ্যানেলের জন্য। তো ইতিমধ্যেই মিজানুর মিজানুর রহমান আজহারী তিনি ঢাকায় বিক্ষোভের একটি ঘোষণা দিয়েছে। তো ঘোষণাতে তিনি বলতেছেন, ঢাকায় বিক্ষোভের ঘোষণা দিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী। সোমবার সাতই এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এ বিক্ষোভের ঘোষণা দেন তিনি। ভিডিও বার্তায় আজহারী বলেন, মানে আমাদের নির্যাতিত যে মুসলমান ভাইরা আছে, বোনেরা আছেন, তাদের উদ্দেশ্যে তিনি বলেন, সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলি গা, আর আপনারা ওই যে বুঝতে পারতেছেন, বুঝতেছেন, দেখতেছেন যা কথাটা পেঁচিয়ে বললাম, সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফোর গা, তারপরে ওই যে আপনারা বুঝতে পারতেছেন যা বুঝেন নাই, ওই জায়গায় যা বুঝেন নাই ওইটা আর কি, শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হচ্ছে। তিনি বলেন, আগামী বারো এপ্রিল শনিবার শাহবাগে থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে গিয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাল্লাহ আমি নিজে সশরীরে এই বিক্ষোভে সমাবেশে বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব। আপনারাও দলে দলে যোগদান করুন। বাংলাদেশের সকল মুসলমানদেরকে, সকল তাওহীদি জনতাকে আহ্বান জানিয়েছে মিজানুর ডক্টর মিজানুর রহমান আজহারী, যেন তারা সেখানে উপস্থিত হয় এবং কি সকল তৌহিদি জনতা যেন সেখানে শরিক থাকে এই মার্চ ফোর মার্চ ফোরে। তিনি আরও বলেন, মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে গা, পরে ওই যে বুঝতে পারতেছেন যা বুঝেন নাই, পক্ষে দল, মত, জাতি, পেশা নির্বিশেষে এই বিক্ষোভে অংশগ্রহণের জন্য সবাইকে উত্তাত্ত উদাত্ত আহ্বান জানাচ্ছি। ডক্টর মিজানুর রহমান আজহারী উদাত্ত আহ্বান জানিয়েছে এই বিক্ষোভে অংশ নেওয়ার জন্য। তো আমরা কে কতটুকু নিজেদের জায়গা থেকে অংশ নিতে পারবো সেটা যার যার একটা ব্যক্তিগত বিষয়, কিন্তু সকলের ইমানি দায়িত্ব এই মার্চে এই মার্চ ফোরে অংশ নেওয়া, সবার থেকে যার যার অবস্থান থেকে তার তার প্রতিবাদ জানানো। কারণ এই ছোট একটি শিয়াল গোটা বিশ্বের মুসলমানদেরকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, এটা মেনে নেয়ার মতো না। এটা মেনে নেওয়া মানে মুখ বন্ধ রাখা, মানে মোনাফিকের পরিচয় দেওয়া। এটা প্রতিবাদ করতে হবে, করে যেতে হবে যতদিন হায়াতে আল্লাহ তাআলা দুনিয়াতে বাঁচিয়ে রাখবেন মুসলমানদেরকে। কারণ এগুলা মেনে নেয়ার মতো নয়। চোখের সামনে কিভাবে মুসলমানদেরকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিচ্ছে, এটা বিশ্ববাসী দেখতে পাচ্ছে। এই কারণে গত সাতই সাতই সাত তারিখে গতকালকে যে বিক্ষোভ মিছিল বাংলাদেশে থেকে শুরু করে সারা ওয়ার্ল্ড বিশ্বে যেভাবে হয়েছে, এটা আপনারা দেখতে পেরেছেন কি পরিমাণ প্রতিবাদ জানানো হয়েছে। শুধু প্রতিবাদ নয়, এই মুহূর্তে যদি আমাদের আমাদের মুসলমানদের মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার মতো একজন নেতা থাকতো বা একটি ওমর ওমরের মতো একজন একজন নেতা থাকতো, তাহলে আজকে মুসলমানরা এত মার খেত না। সালাউদ্দিন আইয়ুবের মতো যদি একজন নেতা থাকতো, তাহলে মুসলমানরা আজ এত মার খেত না। তাই সবাই দলে দলে অংশ নিন, মার্চ ফোরকে সফল করুন, সবাই সবার অবস্থান থেকে প্রতিবাদ জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ইমানের দায়িত্ব পালন করবেন। আল্লাহ হাফেজ।